প্রেমের
ভাসাই ভুসুকেরি ভেলা, হেই লাপ্পা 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 লা রে লাপ্পা লা। বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা, হেই লাপ্পা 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 লা রে লাপ্পা লা। বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। ওয়াও, এত সুন্দর মরিচের গুঁড়া, লাল টক টক। ওয়াও, ইসলন লবণ।
সুন্দর করে বলো।
ওয়াও, ইসলন ডাল।
ঠিক করে বলো।
Wow, so smart.
কথা বলো।
হ্যালো এভরিওয়ান, আমরা এখন, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা এখন খেতে চলে আসি কমলার ভর্তা। এই দেখুন কমলা ভর্তা, আপনারাও খেতে পারেন। এটা খুব মিষ্টি ও সুস্বাদু।
টক ঝাল মিষ্টি।
টক ঝাল মিষ্টি, দারুণ। হলো কি হলো বলো? এই মা, বলো, বলো না। এই যে আমরা এখন কমলা মালতুস খেতে চলে এসি। সবাই খেতে চলবেন। এই যে আসসালামু আলাইকুম। এই যে আমরা এখন কমলা লেবু খেতে চলে এসি।
মজা?
Yes, mommy.